Hello friends, welcome to R P, আমার বাংলা চ্যানেল রূপাস প্যাশনে তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, এই গরমে কি তোমাদের স্কিনের মধ্যে প্রচুর পরিমাণে ট্যান পড়ে যাচ্ছে, স্কিনটা কালো হয়ে যাচ্ছে, স্কিনের থেকে গ্লোটা হারিয়ে যাচ্ছে? তাহলে ঘরে থাকা টমেটো দিয়েই তোমরা এই ম্যাজিক্যাল রেমেডিটা ট্রাই করে দেখো। আজকের এই রেমেডিটা তোমাদের স্কিনকে ডিপলি ক্লিন করবে, তোমাদের স্কিনের থেকে দাগ ছোপ, মেচে দাগ, পিগমেন্টেশন, ট্যান, স্কিনের থেকে কালো ভাবকে দূর করবে আর স্কিনকে কিন্তু ইনস্ট্যান্ট লাইট অ্যান্ড ব্রাইটেন করে তুলবে। হ্যাঁ বন্ধুরা, ফর্সা, উজ্জ্বল ও গ্লোয়িং স্কিন পাওয়ার জন্য কিন্তু আমরা পার্লারে যাই, প্রচুর প্রচুর টাকা খরচ করি, সেখানে গিয়ে অনেক ট্রিটমেন্ট নিই, অনেক ফেসিয়াল করি, তবে তার জন্য কিন্তু প্রচুর প্রচুর টাকা খরচ হয়, যেগুলো কিন্তু সহজে আমরা অনেকেই অ্যাফোর্ড করতে পারি না। আবার তার মধ্যে কিন্তু প্রচুর কেমিক্যালও থাকে, যেটা ইউজ করলে অনেকের আবার সাইড এফেক্ট হয়। তো তোমরা যদি ঘরে ন্যাচারাল উপায়ে নিজেদের স্কিনের মধ্যে একদম পার্মানেন্টলি ন্যাচারাল গ্লো নিয়ে আসতে পারো, তাহলে পার্লারে গিয়ে এত পয়সা খরচ করার কি প্রয়োজন আছে? হ্যাঁ, তোমরা চাইলে গিয়ে করতেই পারো, সেখানে কোনো অসুবিধা নেই। তবে ঘরেই যদি ন্যাচারাল জিনিস দিয়ে পাওয়া যায় তার থেকে বেস্ট তো আর কিছু হয় না, তাই না? তাহলে চলো দেখে নিই কিভাবে টমেটোকে ইউজ করে তোমরা তোমাদের স্কিনকে একদম লাইটেন, ব্রাইটেন আর গ্লোয়িং করে নিতে পারো। স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব ও ট্যানকে দূর করে ত্বককে ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে নিতে পারো। তাহলে চলো আর বেশি দেরি না করে আজকের magical skin lightening and brightening tomato ফেসিয়ালটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো বন্ধুরা, এর জন্য আমাদের সবার প্রথমে লাগবে একটা পাকা লাল ফ্রেশ টমেটো, যেটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর দেখো, এটা আমি দুটো পার্টে ডিভাইড করে নিচ্ছি। এইবার একটা গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে এর থেকে টমেটো পাল্প অ্যান্ড জুস বার করে নেবো। তোমরা চাইলে মিক্সিতেও পেস্ট করে এর জুস বা পাল্প এখানে তোমরা বার করে নিতে পারো। টমেটোর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি আর লাইকোপেন থাকে, যেটা স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে, স্কিন টোনটাকে ইমপ্রুভ করতে সাহায্য করে, স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে, আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে চলে আসে। তো দেখো, এখানে আমি অর্ধেক টমেটোটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিনি। হ্যাঁ বন্ধুরা, চিনির মধ্যে থাকে গ্লাইকলিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনকে উজ্জ্বল করে, আমাদের স্কিনকে গ্লোয়িং করতে সাহায্য করে। আর চিনি কিন্তু খুব ভালোভাবে স্কিনকে এক্সফোলিয়েট করতে সাহায্য করে, তোমাদের স্কিনের যে ডেড স্কিন সেলের লেয়ারটা থাকে সেটাকে রিমুভ করতে সাহায্য করে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে হলুদ। হলুদের মধ্যে anti fungal and antibacterial properties থাকে, যেটা তোমাদের স্কিনকে ব্যাকটেরিয়াল ইনফেকশনের হাত থেকে রক্ষা করে, স্কিনের থেকে দাগ ছোপ দূর করে, রঙে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে, স্কিনের মধ্যে কাটা ফাটা এই ধরনের প্রবলেম থাকলে সেগুলোকে হিল করতে সাহায্য করে। হ্যাঁ, এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে, হিলিং প্রপার্টিস থাকে, যেটা আমাদের স্কিন ও হেলথ দুটোর জন্যই কিন্তু ভীষণ ভীষণ উপকারী। তো দেখো, দুটো জিনিসকে আমি একটু ভালোভাবে মিক্স করে নিলাম।
নেক্সট আমি এর মধ্যে অ্যাড করেছি এক চামচ পরিমাণ আটা। হ্যাঁ, যে আটার রুটি মানে তোমরা ঘরে খাও সেই আটাই। আটা কিন্তু একটা ন্যাচারাল ক্লেনজারের কাজ করে, ডিপলি স্কিনকে ক্লিন করতে সাহায্য করে। আগেকার দিনে দেখবে এত দামি দামি ফেস ওয়াশ বা এত ফেস মাস্ক ছিল না, তখন এই আটা, বেসন, চাল গুঁড়ো এই ধরনের ন্যাচারাল জিনিস দিয়ে কিন্তু রূপচর্চা করা হতো। আর দেখবে বাড়িতে যে তোমাদের দিদিমা ঠাকুমারা আছে না, তাদের স্কিন কিন্তু অনেক বেশি গ্লোয়িং ছিল, তারা এত কিছু ইউজ করতো না, এই ধরনের ন্যাচারাল জিনিস তারা ব্যবহার করতো, যার জন্য তাদের স্কিনটা না ভেতর থেকে গ্লো করতো, ভেতর থেকে একদম ঠিক থাকতো। নেক্সট আমি এর মধ্যে দিয়েছি কাঁচা দুধ, দিয়ে খুব ভালো একটা স্মুথ একটা পেস্ট আমি এখানে বানিয়ে নিয়েছি। কাঁচা দুধ স্কিনকে ডিপলি ক্লিন করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে, স্কিনকে ফর্সা উজ্জ্বল করে, ভীষণ ভালো গ্লো কিন্তু নিয়ে আসে। খুব ভালো করে মিক্স করে নেবে, তাহলেই দেখবে একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। আর আজকের এই রেমেডিটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সবাই ইউজ করতে পারো, ছোটদেরও ইউজ করতে পারো, কোনো হার্মফুল কেমিক্যাল নেই, হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল উপায়। এটা তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, গ্লো নিয়ে আসবে, দাগ ছোপ দূর করবে। টমেটোও কিন্তু স্কিন টোনটাকে ইমপ্রুভ করে, তার পাশাপাশি ট্যানকেও কিন্তু খুব ভালোভাবে রিমুভ করতে সাহায্য করে। তো দেখো ভালো করে মিক্স করে নিয়েছি, তাহলেই আমাদের এই ফেস মাস্কটা রেডি হয়ে গেছে। চলো এবার দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। একটা বিশেষ টেকনিক আছে এটাকে ইউজ করার, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। চলো দেখো, সবার প্রথমে এটাকে ভালোভাবে আমি অ্যাজ এ ফেস মাস্ক হিসাবে স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমাদের ফেসে যদি মেকআপ থাকে কিংবা বাইরে থেকে আসো, তাহলে অবশ্যই কিন্তু ভালো করে ফেস ওয়াশ দিয়ে ফেসটাকে ক্লিন করে নেবে, ময়লা ফেসের মধ্যে লাগাবে না। আমি ঘরে ছিলাম, জাস্ট জল দিয়ে ফেসটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে এই মাস্কটা আমি আমার ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নিয়েছি। দেখো ফুল ফেসে আমি ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। এবার এটাকে অ্যাজ এ ফেস মাস্ক পাঁচ থেকে সাত মিনিট, ম্যাক্সিমাম দশ মিনিট এটা স্কিনের মধ্যে রেখে দেবে। রেখে দেওয়ার পর দেখতে পাচ্ছ সেমি ড্রাই হয়ে গেছে, পুরোপুরি শোকাবে না, অর্ধেক শোকাবে। আর দেখো এই যে টমেটোটা দেখতে পাচ্ছ, এটা অর্ধেক যে কাটা টুকরোটা আমি রেখে দিয়েছিলাম না, এটা দিয়ে স্কিনের মধ্যে এইভাবে স্ক্রাব করবে। এতে কি হবে, তোমাদের স্কিনের যে ট্যানটা আছে না, সেটা খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে। টমেটো জুস না ট্যানের উপর দারুণ দারুণ কাজ করে, ট্যানকে রিমুভ করতে সাহায্য করে। আর দেখতে পাচ্ছ স্ক্রাব করার সঙ্গে সঙ্গে স্কিনটা কতটা গ্লো করছে, যে ডেড স্কিন সেলের লেয়ারগুলো আছে সেটাকে রিমুভ করবে, দাগ ছোপ দূর করতে সাহায্য করবে, স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো নিয়ে আসবে। আমি ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা চাইলে কিন্তু ফুল বডিতে এটাকে ইউজ করতে পারো। এইভাবে পাঁচ থেকে সাত মিনিট হালকা হাতে এটা দিয়ে স্কিনের মধ্যে স্ক্রাব করবে, স্কিনকে ডিপলি ক্লিন করবে, পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লা আছে, যে ট্যানিং আছে সেগুলোকে রিমুভ করতে সাহায্য করবে। তোমাদের স্কিনে যে হোয়াইট হেডস ব্ল্যাক হেডস আছে না, সেটাকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করবে। বিয়ে বাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে যদি পার্লারে গিয়ে ফেসিয়াল করার সময় না পাও, এটাকে ইউজ করতে পারো, ভীষণ ভালো গ্লো কিন্তু এটা স্কিনের মধ্যে নিয়ে আসবে। তার পাশাপাশি তোমরা সপ্তাহে একদিন করে, একদিন বা দুদিন করে ইউজ করতে পারো। এটা তোমাদের সারা সপ্তাহ যে ট্যানটা আছে না, সেটাকে রিমুভ করে দেবে। এই গরমে কিন্তু স্কিনের মধ্যে ট্যান বা কালো ভাব থাকবে না, স্কিন কিন্তু অলওয়েজ গ্লো করবে। পার্লারে গিয়ে ফেসিয়াল করলে স্কিনের মধ্যে যেরকম গ্লো আসে না, আজকের এই ফেসিয়ালটাও কিন্তু তোমাদের স্কিনের মধ্যে সেই রকমই একটা গ্লো নিয়ে চলে আসবে। স্কিনকে ডিপলি ক্লিন করবে, লাইট অ্যান্ড ব্রাইটেন করবে, স্কিন টোনটাকে ইমপ্রুভ করবে। এবার দেখো, জাস্ট নর্মাল ওয়াটার দিয়ে আমি ফেসটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু স্কিনকে তোমাদের ডিপলি ক্লিন করে দেবে, ভীষণ ভালো গ্লো নিয়ে আসবে, দাগ ছোপ দূর করে স্কিনকে ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে দেবে। আর আমি কিন্তু এই মুহূর্তে ফেসের মধ্যে কিচ্ছু অ্যাপ্লাই করিনি, জাস্ট লাইভ রেজাল্টটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর রেজাল্টটা দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে। এটা ট্রাই করে দেখো, কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরপরে অবশ্যই একটা ময়শ্চারাইজার ইউজ করো, আমি কিছু ইউজ করিনি। আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আর একটা ভিডিওতে।